আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দুইটা রুগীর জন্য আমরা মাজার গেট থেকে কালেকশন করছি। তো ইতিমধ্যে আমরা দেখব যে কত কালেকশন হয়েছে। আমাদের সাথে এখানে আছে মাজার গেট ব্যবসায়ী সমিতির সভাপতি ইদ্রিস ভাই এবং আছে এসো ওদের পাশে দাঁড়াই সংগঠনের সাধারণ সম্পাদক শাহরিয়ার আলম শাকিল, নিঃস্বার্থ রক্তদান ও সামাজিক সংগঠনের পরিচালক হাফেজ মোহাম্মদ মাসুক, এছাড়াও আছে সামিন ফারাবি সুমন, হাসিবুর রহমান শান্ত।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত টাকা কালেকশন করা হয়েছে তা হিসাব করা হচ্ছে এবং হিসাব শেষে সবাইকে জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ জানাবো যে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাজার গেট থেকে আমাদের কালেকশন হয়েছে ৫,১০৫ টাকা। যেহেতু এখানে মাজার গেটের ব্যবসায়ী সমিতির সভাপতি আছেন ইদ্রিস চৌধুরী ভাই, ওনাকে বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আসলে এরকম স্বেচ্ছায় দান করাটা উত্তম কাজ। আমরা বিভিন্নভাবে বিভিন্ন খাতে টাকা খরচ করি। অনেকেই চা স্টলে বসে চা, পান বা বিভিন্ন খাতে বিভিন্নভাবে খরচ করি। আসলে তারা যে মহৎ কাজ নিয়ে আইছে, হ্যাঁ, এই বিভিন্ন এই রুগীদের সহায়তার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। হ্যাঁ, ভবিষ্যতে আজকেও যতটুকু সহযোগিতা করছি, আসলে তাদের আমি আমার মন মতো আমি তাদের সহযোগিতা করতে পারি না ব্যস্ততার কারণে। অদূর ভবিষ্যতে আমি তাদেরকে আরো সহযোগিতা করার চেষ্টা করবো। তারা যে উত্তম কাজগুলো করতেছে। কালেকশন হয়েছে ৫,১০৫ টাকা। সেই কামনা করে আজকে বিদায় নিলাম। আসসালামু ৫,১০৫।
৫,১০৫ টাকা। ধন্যবাদ সবাইকে।